হামিদা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বে করিম আমাদেরকে আজকের সুন্দর একটি আলোচনা শোনার মতো তৌফিক দান করেছেন, এজন্য সকলের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, আল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা, যে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই ধনী, আর বাদ বাকি আমরা যারা আছি সবাই গরিব, সবাই আল্লাহর মুখাপেক্ষী। তবু দুনিয়াতে মানুষ কেউ একটু সচ্ছল, কেউ একটু কম সচ্ছল। আমরা যারা অসচ্ছলতায় ভুগি তাদের জন্য আজকের আমাদের এই আলোচনা। আজকে এমন একটি দোয়া এবং এমন একটি ঘটনা আমরা জানব যার কারণে আল্লাহ রব্বুল আলামিন যেই দোয়ার ওসিলা করে, যেই দোয়ার মাধ্যমে যেটা আমল করলে অচিরেই অল্প সময়ের মধ্যে আল্লাহ আপনাকে আমাকে স্বচ্ছতা দান করবেন, ধনী বানিয়ে দিবেন। সেই দোয়াটি হচ্ছে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার চাকরি চলে গিয়েছিল, উনি এক জায়গায় কাজ করতেন, সেই কাজ থেকে ওনাকে বিরতি দেওয়া হয়েছে। বলা হয়েছে যে তোমার মতো লোক আমাদের আর দরকার নেই। চাকরি যখন চলে যায় তখন মানুষ কতটা ডিপ্রেশনে থাকে, এটা একমাত্র যার চাকরিচ্যুত হয়েছে যে ব্যক্তি সেই ভালো মতো বোঝে। যখন বাসায় ফিরে আসলো তখন দেখলো স্ত্রী কান্নাকাটি করছে, তুমি আমার বাজার করনি, আমার সংসারের এটা লাগবে, ওটা প্রয়োজন, এই দরকার, সেটা দরকার, এরকম অনেক কিছু আবদার করলে উনি ঘর থেকে বের হয়ে গেলেন, বাজারে গেলেন, সবকিছু ক্রয় করবে। তখন উনি পকেটে হাত দিয়ে দেখেন ওনার পকেটে একটা দেড়হামও নেই, একটা টাকাও নেই। চাকরি হারানোর বেদনা, আবার এদিকে টাকা না থাকা, এদিকে স্ত্রীর হুমকি ধুমকি, কিভাবে তিনি সহ্য করবেন, কতটা ডিপ্রেশনে ছিলেন। এমত অবস্থায় যখন তিনি আসছিলেন, পথিমধ্যে তার বড় মেয়ে আহ শ্বশুর বাড়ি থেকে ফিরে আসলেন। কেন ফিরে আসলে? এই জন্য যে তার বড় মেয়েকে তার জামাই তালাক দিয়ে দিয়েছে, তিনি চলে আসলেন বাড়িতে। এখন চাকরি হারানোর বেদনা, অন্যদিকে আবার স্ত্রীর হুমকি ধুমকি, বলেছে যে যদি তুমি আমার ব্যবস্থাপনা করতে না পারো, খরচ আদি দিতে না পারো, চালাতে না পারো, তাহলে আমাকে তালাক দাও। স্ত্রী তালাক চাচ্ছে। এদিকে মেয়েটা ফিরে এসেছে এজন্য যে তার স্ত্রী তার যে ঘর সংসার ছিল সেটা ভেঙে গেছে, সেই সংসার ছেড়ে দিয়ে সে চলে আসলো এখানে। তো একজন বাবা যখন মেয়ে বাড়িতে চলে আসে কতটা ডিপ্রেশনে থাকে, কতটা চিন্তায়, কতটা টেনশনে, যাদের মেয়েরা এভাবে ফিরে এসেছে শ্বশুর বাড়ি থেকে, ওই বাবা মাই একমাত্র আঁচ করতে পারে, ওই বাবা মাই একমাত্র বুঝতে পারে যে এটা কতটা বেদনাদায়ক, কতটা কষ্টের এবং কতটা পেরেশানি।
তো এরকম অবস্থায় হযরত আবু উমামারও এমন একটা টেনশন মাথায় কাজ করছে যে ওনার চেহারার মলিন হয়ে গেল, চুলগুলো এলোমেলো, দাড়িগুলো উচকানো খুচকানো, কোনো গোছালো নাই, পোশাক পরিচ্ছদের কোনো খবর নেই, চেহারার ডিসপ্লে এত খারাপ হয়ে গেছে যে দেখতেই নিজেকে নিজে হারিয়ে ফেলবে, নিজেকে নিজে খারাপ মনে হবে, এরকম একটা পরিস্থিতিতে তিনি চলে গেছেন। এই মতো অবস্থায় তিনি আর মনের মধ্যে একটা বাসনা জাগলো, একটা আগ্রহ উদ্দিত হলো যে যদি আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই এবং তার কাছে বিষয়টা খুলে বলি, তো হতে পারে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের মুখ নিঃসৃত অমীয় বাণী আমার কোনো না কোনো সমস্যার সমাধান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই আছে। কথা মতো যেই কথা সেই কাজ, তিনি চলে গেলেন। টাইম অফ সালাহ, নামাজের সময় ছিল না। এমতো অবস্থায় তিনি মসজিদে বৃদ্ধ লোকেরা যেভাবে দু পা উঠিয়ে বসে থাকে, উনিও ওভাবে বসেছিলেন, খুব চিন্তাগ্রস্ত। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহু মুবারক ধরে মসজিদে প্রবেশ করছিলাম। মসজিদে নববীতে যখন প্রবেশ করি, দাখালতুল মসজিদা, আমরা যখন মসজিদে প্রবেশ করলাম তখন একজন লোককে দেখলাম যে সে উরুজানু হয়ে হাঁটু দুটো উঠিয়ে বসে আছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে কেউ একজন এখানে বসে আছে। যখন মাথাটা উঁচু করলেন তখন দেখলেন আবু উমামা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মা বালুকা ইয়া আবা উমামা, হে আবু উমামা, তোমার কি হয়েছে, কি সমস্যা, আমাকে বলো। নবীজিকে বলার আগেই আবু উমামার চেহারা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঁচ করতে পেরেছিলেন, বুঝতে পেরেছিলেন যে তিনি কতটা ডিপ্রেশনে আছেন। চেহারাটা মলিন দেখাচ্ছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, এমনকি দাড়িগুলো এলোমেলো হয়ে আছে, চুলগুলো উস্কো খুস্কো, কতটা পেরেশানিতে থাকলে মানুষের এমত অবস্থা হতে পারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বুঝতে পারলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে জিজ্ঞাসা করলেন, আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েকে তার শ্বশুর বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে, আমি টাকা পয়সা যৌতুক দিতে পারিনি এই জন্য, টাকা পয়সা দিতে পারিনি এই জন্য তালাক দিতে চায়। আমার নিজের স্ত্রী আমার থেকে তালাক চাচ্ছে, আমার যেখানে আমি কাজ করতাম, যেখানে আমি চাকরি করতাম, সেখানে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে, এবং আমি ঋণের এত বোঝা আমার মাথার উপরে যে আমি অন্য কাউকে থেকে ঋণ করে চলবো, আমাকে তো কেউ ঋণ দিবে না, কারণ এত ঋণ আমার ইতিমধ্যে নেওয়া হয়ে গেছে, যেই ঋণের কারণে, এই বোঝার কারণে আমি সারা জীবন যদি ইনকাম করি এবং সেটাকে শোধ করতে যাই, মরার আগ পর্যন্ত আমার মনে হয় না আমি শোধ করতে পারবো। এইরকম ঋণের কথা শুনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামার কাঁধে হাত দিলেন, বললেন, আবু উমামা, চিন্তা করো না, তোমাকে আমি একটা আমলের কথা, একটা দোয়ার কথা আমি শিক্ষা দেব, যেই দোয়াটা যদি তুমি পড়ো ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই ডিপ্রেশন থেকে, এরকম পেরেশান থেকে মুক্তি দান করবেন এবং তোমার সমস্ত ঋণ শোধ করবার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। আবু উমামা শুনে চেহারার মধ্যে একটু ঝিলকি হাসি চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ আমাকে তাড়াতাড়ি শিখিয়ে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শেখালেন, আবু উমামা পড়ো আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। কত ছোট একটা দোয়া, কিন্তু এর অর্থটা কত চমৎকার, কত সুন্দর, যেটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছি, আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাচ্ছি, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি অধিক ঋণ বোঝা থেকে, চিন্তা পেরেশানি থেকে, পাগল হয়ে যাওয়া থেকে। এজন্য এই দোয়াটা যখন আবু উমামা শিখলেন তখন তিনি চলে গেলেন বাসায়, বললেন আবু উমামা তুমি নিজেও এটা পড়বে, তোমার পরিবারকেও ধৈর্য ধরে এটা পড়তে বলো এবং আল্লাহর উপর বিশ্বাস রাখো, আস্থা রাখো। আবু উমামা বাড়ি চলে গেলেন, নিজেও পড়লেন, স্ত্রীকেও পড়াতেন, শিখালেন, মেয়েকেও পড়ালেন, ছেলেকেও শিখিয়ে দিলেন। সকল পরিবার, টোটাল ফ্যামিলি যখন এই আমলটা করা শুরু করে দিল, এক বছরের মাথায় হযরত আবু সাঈদ আল খুদরি মসজিদে নববীর সামনে দাঁড়িয়েছিলেন রাসূলুল্লাহর সাথে। দূরের থেকে একটা লোক আসলো, একটা উট ভর্তি মাল বোঝাই করে নিয়ে তিনি চলে এসেছিলেন। এমতো অবস্থায় দূর থেকে চেহারাটা চিনতে পারছিল না যে সে কে। যখন কাছে আসলেন তখন চেহারার মধ্যে একটা প্রফুল্লতা ভাব, সুন্দর স্মাইলিং করছেন, মুখে একটা হাসি এবং কাপড় চোপড় অন্যরকম ভাবসাব, গেটআপই পরিবর্তন হয়ে গেছে। তখন বলছে তুমি আবু উমামা না? হ্যাঁ আনতা আবু উমামা? তখন বলছে হ্যাঁ আমি আবু উমামা। তো বলছে আসো, কি অবস্থা? তো বলছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটা চমৎকার দোয়া শিখিয়েছিলেন, যেই দোয়া আমি নিজে আমল করেছি, আমার স্ত্রীকে শিখেছি, আমার ওয়াইফে করেছে, আমার ছেলে, আমার মেয়ে, টোটাল ফ্যামিলি মিলে আমরা এই আমলটা করেছি এবং এতটাই এটা ফলপ্রসূ হয়েছে, আল্লাহ তাআলা আমাকে এতটাই আমল দিয়েছেন। আমি এই দোয়াটা করার পর থেকে যেদিন আমল শুরু করেছি সেই দিন থেকে আমি গাছ লাগালে দুবার করে ফল ফল হয়। আমি কোনো কাজে লাগালে সেই কাজের মধ্যে আল্লাহ বরকত দান করেন। আমি যে কাজে হাত দিয়েছি সে কাজেই বরকত হয়েছে। তো এক বছরের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সম্পদ দিয়েছেন, এত সম্পদ দিয়েছেন, এত সম্পদের মালিক করেছেন যে আল্লাহ পিছনের যত ঋণ ছিল আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো শোধ করবার তৌফিক দিয়েছেন। এবং এমনকি এখন আমার যে পরিমাণ সম্পদ হয়েছে আমি হিসাব করে দেখেছি এই সম্পদের উপর যাকাত ফরজ হয়ে গেছে। তো এই যে তিনটা ছোট ছোট পুটলা তিনি বের করে দিলেন, ছোট ছোট থলি ব্যাগ, যে এগুলো হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমার পক্ষ থেকে হাদিয়া। আর এই যে উট ভর্তি যে মাল বোঝাই দেখছো, এগুলো হচ্ছে যাকাতের মাল, আমি বাইতুল মালে জমা দেওয়ার জন্য এখানে এনেছি।
এই জন্য উনি এতটাই ফলপ্রসূ পেলেন এই ছোট্ট একটি দোয়া এবং ছোট্ট একটি আমল করে, যেটা উনি করেছেন, ওনার পরিবারকে সবাইকে শিখিয়ে দিয়েছেন, যার কারণে সবাই এই আমলটা করার কারণে অল্প দিনের মধ্যে আল্লাহ এত বারাকা দান করেছেন, এত রহম করেছেন ওনার পরে ওনার সমস্ত ঋণগুলো শোধ হয়ে উনি সচ্ছলতার দিকে ফিরে আসলেন। সম্পদের এত অঢেল হয়ে গেল, যার কারণে ওনার উপর যাকাত ফরজ হয়ে গেছে। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে নিঃসৃত সেই সাড়ে চোদ্দশো বছর আগের সেই দোয়াটা এখনো আছে, আমরা পড়তে পারি এবং আমরা আমাদের পরিবার পরিজনকে শিখাতে পারি। সবাই আমরা এই আমলটা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের ওসিলা করে আমাদেরকে স্বচ্ছতার জীবন, সুন্দর জীবন, উত্তম জীবন, শান্তিময় সুখময় একটা জীবন এই দুনিয়াতে আল্লাহ দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক